এটা হচ্ছে যে লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের Laptop. এটা হচ্ছে যে ইয়োগা সিরিজের, এটা ইয়োগার একটি Laptop, টেন জেনারেশনের কোর I five. এইটাতে আছে ষোলো জিবি র্যাম, এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের টেন জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাড। আপনি পুরোটাকে ট্যাবের মতো করে এটা টাচ ডিসপ্লে সহ খুবই সুন্দর দেখতে এবং বিনা স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ দেখতে, খুবই সুন্দর। তো এইটা এটার প্রাইস আমরা রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তো এটার সাথেও আপনারা গিফট পাবেন দুই দিনের অফারে। সেটা হচ্ছে যে keyboard, mouse, bag, key keypad, mouse pad আর কি। আর হচ্ছে যে নগদ ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।